আবু দাউদ শরীফের 1523 নং হাদিসের বর্ণনা, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আমারানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকরা বিল মুআব্বিজাতি দুবুরা কুল্লি সালাত। অর্থাৎ উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রত্যেক সালাতের পর কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস সূরা দুটি পাঠ করতে নির্দেশ দিয়েছেন। তবে ফজর ও মাগরিবের পর তিনবার করে পড়তে হবে, আর জোহর, আসর ও এশার পর একবার করে পড়তে হবে। ফজর ও মাগরিবের পরে তিনবার পড়ার দলিল হল তিরমিজি শরীফের 3575 নং হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, এক ঘুটঘুটে অন্ধকার বৃষ্টিমুখর রাতে আমাদের নামাজ আদায় করানোর জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে বের হলাম। আমি তার দেখা পেলে তিনি বললেন, বলো, কিন্তু আমি কিছুই বললাম না। তিনি আবার বললেন, বলো, এবারও আমি কিছুই বললাম না। তিনি আবার বললেন, বলো। এবার আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো? তখন নবীজি ফরমালেন, কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআব্বিজাতাইনি হিনা তুমসি ওয়া তুসবিহু সালাসা মাররাতিন তাকফিকা মিন কুল্লি শাই। অর্থাৎ তুমি প্রতিদিন বিকালে এবং সকালে উপনীত হয়ে তিনবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস এবং তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করবে, আর তা প্রত্যেকটি ব্যাপারে তোমার জন্য যথেষ্ট হবে। তা দুনিয়ার সকল বিপদ আপদ, সমস্যা, দুঃখ, কষ্ট, মুসিবতের বিপরীতে এই তিনটি সূরা পাঠকারীর জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন ফরজ নামাজের পর যে আমলটি বলবো সেটিতে ইসমে আজম আছে, আর ইসমে আজমের পর যে দোয়াই করা হয়, যা চাওয়া হয়, আল্লাহ তাআলা তা কবুল করেন। আর সেই ইসমে আজম হলো আল হাইয়্যু আল কাইয়্যুম, আল্লাহর এই দুইটি গুণবাচক নাম। এই দুইটি শব্দ আয়াতুল কুরসির মধ্যেও একসাথে আছে, আর এই দুইটি শব্দ তথা ইসমে আজম দ্বারা সব দোয়া কবুল হয়। যেমন তাখরিজুল মুসনাদ নামক কিতাবের 27,621 নং হাদিসের বর্ণনা, হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলাম সূরা বাকারার 255 নং আয়াত এবং সূরা আল ইমরানের 2 নং আয়াতের ব্যাপারে শুনলাম নবীজি বলেছেন যে এই দুইটি আয়াত ইসমে আজম আছে, আর তা হলো হাইয়ুন ও কাইয়্যুম।
তাখরিজুল জাদিল মাআদ কিতাবে আছে, তার চতুর্থ খণ্ডের 188 পৃষ্ঠার হাদিস। নবীজির সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর দুইটি নাম হাইয়ুন ও কাইয়ুম দিয়ে যদি কেহ দোয়া করে আল্লাহ সাথে সাথে কবুল করেন। এরপর নবীজি বলেন, তোমরা ইসমে আজম তিনটি সূরার মধ্যে তালাশ করবে। নাম্বার 1 সূরা বাকারার 255 নম্বর আয়াত, নাম্বার 2 সূরা আল ইমরানের 2 নম্বর আয়াত এবং নাম্বার 3 সূরা তাহার 111 নম্বর আয়াতে এই ইসমে আজম দুইটি তোমরা তালাশ করবে। আর এই তিনটি আয়াতেই আল্লাহর দুইটি ইসমে আজম আছে, আর সেগুলি হলো আল হাইয়্যু আল কাইয়্যুম, হাইয়ুন কাইয়্যুম। আর এই দুইটি শব্দই, দুইটি নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, অবশ্যই দোয়া কবুল হবে। তাছাড়া প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠকারীর জন্য মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়া আর কোনো বাধা থাকে না। সুতরাং প্রত্যেক নামাজের পর যদি আয়াতুল কুরসি একবার পড়তে পারেন, তাতে যে ইসমে আজম আছে তার বরকতে আল্লাহ আপনার সকল দোয়া, সকল আশা, সকল ফরিয়াদ কবুল করবেন এবং পরকালে আপনার জন্য জান্নাতের রাস্তা সুগম করে দিবেন। তাছাড়া আবু দাউদের 1522 নং হাদিসের বর্ণনা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। আবার বললেন, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। এরপরে নবীজি বললেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি কখনো পরিহার করবে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থাৎ হে আল্লাহ, আপনার স্মরণে, আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন। এরপর যে দোয়াটি পড়লে প্রিয় নবীজি হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন, সেটি হলো হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এই দোয়াটি পড়বে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। যদি কেউ এই দোয়াটি পড়ে, প্রিয় নবীজি বলেন, আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম।